দর্শক আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন একটা সেকেন্ড হ্যান্ড auto বাইকের ভিডিওতে। তো যারা যারা কম বাজেটের ভিতরে অটো বাইক খুঁজতেছেন, মিশুক গাড়ি, তারা কিন্তু এই মিশুক গাড়িটা নিতে পারেন আমাদের কাছ থেকে। লোকেশন হচ্ছে ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর বাজার। খুবই কম মূল্যে এই যে বাইকটা আপনারা কিনতে পারবেন, এটা হচ্ছে মিশুক গাড়ি, পাঁচ সিটের, ঠিক আছে, স্টার ডয়েডো। এই গাড়িটার সাথে আপনারা তিনটা চাকা পাবেন নতুন, একদম গাড়ির সাথে নতুন চাকা পাবেন। আর ব্যাটারিটা হচ্ছে মাত্র তিন মাস বয়স, এখনও পর্যন্ত একশো আপনার তিরিশ কিলোমিটার চলবে, চার ব্যাটারির গাড়ি। তো গাড়িটা হচ্ছে ফুললি ডেকোরেশন করা আছে, আপনারা লাগলে নিতে পারেন কম টাকার ভিতরে। এই গাড়িগুলা যাদের বাজেট কম, যে শামীম ভাই বাজেট কম, আপনারা কিন্তু এই বাইকটা অবশ্যই অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার থেকে আপনারা নিতে পারবেন। আর লোকেশন হচ্ছে ফরিদপুরে, দেখেন মিশুক গাড়ি। আর এই গাড়িটা কিন্তু অনেক সুন্দর ঝুল লাগানো আছে এবং সিটের কন্ডিশনটাও ভালো আছে। দেখতে হলে খলিলপুর বাজার আসতে হবে, ফরিদপুর সদর। আর ব্যাটারিটা যদি আপনাদের দেখাই, একটু ব্যাটারিটা আমি যদি দেখাই, দেখুন যে এই টাইপের হবে, নতুন আছে ব্যাটারি, এখন চারটাই নতুন ব্যাটারি, তিন মাস বয়স হয়েছে। চাইলে ব্যাটারি কাগজগুলো আপনাদের দেখাতে পারবো। আর ইনশাল্লাহ মোটামুটি কম টাকার ভিতরে ভালো আছে। চাকা দেখেন, বাম্পারগুলো দেখেন। আর একটা জিনিস হলো, এই গাড়িটার সাথে কিন্তু ডিজিটাল একটা মিটার ইনস্টল করা আছে। এই দেখেন আপনারা কত গতিতে চলবে এগুলা দেখা যাবে, কতগুলো চার্জ আছে এ টু জেড দেখা যাবে। এই দেখেন এখানে একটা এসএস এর গ্রিল আছে, আর এখানে একটা সামনে ব্যাটারি আছে, আমি দেখাচ্ছি, এই দেখেন। আর পিছনে হচ্ছে এই গাড়িগুলো মোটর থাকে হচ্ছে পিছনে, ঠিক আছে। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই নিতে পারবে, চাকাগুলাও নতুন আছে। আর দেখতে হলো ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর, খেয়াঘাট বাজার। আর মানে খেয়াঘাট বাজার আসলে আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। আর একশো তিরিশ কিলোমিটার চলবে লোডে, আপনারা চালায় নেবেন এসে দেখে শুনে, কোনো সমস্যা নাই। গাড়ির সাথে আপনারা শোরুম কাগজ পাবেন, চার্জার পাবেন, এবং যার কাছে মানে যে মূল মালিক তার ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং ছবি এবং ফোন নাম্বার পেয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। দেখতে হলে আসতে হবে কোথায়, খলিলপুর বাজার, ফরিদপুর সদর। দেখেন এই যে ব্যাগটা কিন্তু একদম চালায়া দেখাচ্ছি। তো যারা আসলে নিতে চান অবশ্যই আপনারা কম রেটের ভিতরে নিতে পারবেন। আর এই ইজি বাইকটার প্রাইস নির্ধারণ করা হয়েছে মাত্র এক লক্ষ দশ হাজার টাকা। এক লক্ষ দশ হাজার টাকা এটার প্রাইস নির্ধারণ করা হয়েছে। আসেন দেখেন, যদি ভালো লাগে আপনারা অবশ্যই দাম দর করে দরদাম করে এই যে ব্যাগটা কিনতে পারবেন, ঠিক আছে। লোকেশন ফরিদপুর। তো ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন, আর অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।